আজকের দিনটা হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর এইদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আর আজকে সকাল থেকেই না ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে, চারিদিকটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারবে। আর আমাদের বাচ্চাগুলোকে দেখো, এমনি দিন ডেকে ডেকে ঘুম ভাঙানো যায় না, আর আজকে একাই সবগুলো ঘুম থেকে উঠে পড়েছে। ওর মণিকাকু প্যান্ডেল করছে সরস্বতী পুজোর জন্য, আর ওরাও হাতে হাতে দেখো সাহায্য করছে। আর এই বছরের প্যান্ডেলটা হবে সম্পূর্ণ গাঁদা ফুল দিয়ে। এদিকে দেখো অনেক গাঁদা ফুল নিয়ে আসা হয়েছে। তো বাঁশ পুঁতে নেওয়া হলো সবার প্রথমে, তারপরে এই যে গাঁদা ফুল দিয়ে এখন পুরো বাঁশটাকে ঘেরা হবে। তো আমি যেহেতু রান্নাবান্না করছিলাম, তো সেই কারণে না সবটুকু তোমাদেরকে দেখাতে পারিনি। ওই যে বাঁশ পোতা তখন দেখাচ্ছিলাম, তো তারপরে এই যে দেখো বাঁশটা তো পোতা হয়ে গেছে, এখন ফুলগুলোকে বাঁশের সঙ্গে বাঁধা হচ্ছে। আর আমার খুকিমা দেখো ওর মণিকাকুকে সাহায্য করছে, আর আমাদের খোকাও রয়েছে। তো এইবার মানে আজকে যেহেতু সোমবার, রবিবার তো সরস্বতী পুজোটা লেগেছিল, তো রবিবারটা সারাদিনই ধরা ছিল, কিন্তু সোমবার সকালের দিকে সরস্বতী পুজোটা আর কি ছেড়ে যাবে। তো সেই কারণে জানো তো ভীষণ তাড়াহুড়োর মধ্যে এই বছরের পুজোটা করা হয়েছে। মানে এত তাড়াহুড়োর মধ্যে পুজোটা করা হয়েছে যে লুচি সুজি এগুলো যেন তো করাই হয়নি, কারণ ঠাকুরমশাই চলে এসেছিলো। আর এদিকে যেহেতু মানে পুজোটা ছেড়ে যাচ্ছে, ঠাকুরমশাই তাড়াহুড়ো করছিল, তো এইখান থেকে পুজো করে আরও অন্য জায়গায় পুজো করতে যাবে, তো সেই কারণে খুব তাড়াতাড়ি কোনো রকমে শুধুমাত্র ফল দিয়েই আর কি পুজোটা করা হয়েছে। তো দেখো এখন বাচ্চাদের সবার স্নান হয়ে গেছে, আর আমাদের খোকা স্নান টান করে গেছিলো ওর মণিকাকুর সঙ্গে ঠাকুর নিয়ে আসতে। তো ঠাকুর নিয়ে এসে ওই যে প্যান্ডেলে বসিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর পুজোও শুরু হয়ে গেছে। ওই যে তোমাদেরকে বললাম ভীষণ তাড়াহুড়োর মধ্যে আজকের পুজোটা হয়েছে। দেখো প্যান্ডেলটাও কিন্তু ঠিকঠাকভাবে করা হয়নি, শুধু সামনেটুকু ফুল লাগানো হয়েছে আর সাইডগুলো ফুল লাগানো হয়নি। তো চলো এখন অঞ্জলি দেওয়া হবে, আর আজকে আমাদের ছুটকির হাতে খড়ি হবে, আর আমাদের বাড়ির পাশে একটা বাচ্চার আজকে হাতে খড়ি হয়েছে, তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের ছুটকেও কিন্তু রেডি হয়ে চলে এসেছে, আর একটা বাচ্চার হাতে খড়ি তো হয়ে গেছে, এখন আমাদের ছুটকির হাতে খড়ি হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো পুজোটাই, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো এখন আমাদের ছুটকির হাতে খড়ি হবে, তোমরা দেখে নাও।
এই কোনায় গিয়ে ফটো তুলো, সবার ফটো, এর ফটো আর ওর ফটো।
সরে আ রস্যই দীর্ঘই ক মুখে মুখে বল ক খ
পরে।
দুষ্টু ফটোটা তোলো।
ঘ ঘ উম। একা চন্দ্র বলো। একা চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু।
ও মুখে দিয়ে তাকা দেখছে সবাই কি করছে।
তাও তো ভালো, আমাদের খুকি তো কান্না করে এ করেছিল না।
ওয়ান টু বলো। 1 2 3 4 5 6। ABCD বলো।
কি এটা? কে
A B C D
যা।
কি এটা?
E F।
বই ওখানে জমা দিয়ে দে।
আর কি বাকি বললো?
এ বর্ণালী বই দিয়ে তো।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম বলো।
বই রাখো, পরে দিবা।
শ্রী শ্রী
ওই হাতে নাও, এখানে বসো। হ্যাঁ, এই জায়গায় বসো। চটি খোলো, চটি খোলো, চটি খোলো, চটি খোলো। আরে টাইম নেই তো, ও কি করবে?
জানো তো বন্ধুরা, আমার খুকিমা যখন ছোট ছিল তো ওর যখন হাতে খড়ি হয়েছিল ভীষণ পরিমাণে কান্না করেছিল, হাতে করে দিতেই দিচ্ছিল না। তো সেই তুলনায় আমাদের ছুটকি অনেক ভালো, সুন্দরভাবে হাতে করে দিয়েছে। তো চলো এখন অঞ্জলিটা দেখে নাও।
এ বচো এসো সচন্দন বিল্লপত্র পুষ্প অঞ্জলি শ্রী শ্রী বিদ্যা দেবী সরস্বত্যৈ নমো নমো।
আল্লাহ গুলো দিতে হয়ে গেছে।
দিয়ে দাও। আবার দাও। ধরো ধরো, নাও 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 নাও, ফটাফট। আবার নাও, আবার নাও, আবার নাও। দেখ পত্র পুষ্প অঞ্জলি নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বচ নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পা অঞ্জলি। চর সারে কুচযোগ শোভিতম মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে।
চরাচর সারে শোভিতম মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম সরস্বতী দেবী বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে।
নমো সতদেবী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কি করছে? এ চুটকি মাথা তুলছে না বাবা খালি।
উঠে পড়ো, উঠে পড়ো, দাঁড়াও, যাবো না তো।
রনি ওঠ, কল ফাটি যাবে।
ওম এতে গন্ধ পুষ্পে ভূর্যোদ প্রায় নম। ওম এতে গন্ধ পুষ্পে দক্ষিণা কাঞ্চন মূল্যায় নম। ওম ধূপ দীপাং পূজন কর্ম নম। ওম দন্তহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর সুরেশ্বরী যৎ পূজিত ময়া দেব পরে পুষ্পম ক্ষমস্ত নমো নমঃ। বিষ্ণু বিষ্ণু মাঘ মাসিতে মকর রাশিতে, মাঘ মাসিতে মকর রাশিতে ভাস্করে শুক্লপক্ষে শ্রী পঞ্চমীমান শ্রী বসন্ত পঞ্চমী নমো নম। ওম জপ ওম শান্তি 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 ওম শান্তি।
এ ভালো করে দে, দুষ্টু মাথায় পড়ে নে, মাথা গরম
ওম শান্তি ওম শান্তি ওম।
তো বন্ধুরা, আমাদের সরস্বতী মায়ের পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর বাচ্চাগুলোকে শাড়ি পরে না খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এদিকে শাড়ি পরেছে, তারপরে পাঞ্জাবি পরেছে সবাই, এত সুন্দর লাগছে জানো না, ভীষণ ভালো লাগছে। তবে এই ভালো লাগার মধ্যে একটা খারাপ লাগা রয়ে গেছে, কারণ এই বছর পুজোতে আমি অঞ্জলি দিতে পারিনি একটু সমস্যার জন্য। তো ভীষণ খারাপ লাগছিল জানো তো। প্রতি বছর যেহেতু নিজের হাতে সমস্ত কিছু করি, পুজোর সমস্ত কিছু করি, তো এই বছর করতে পারিনি, অঞ্জলি দিতে পারিনি। এত কষ্ট হচ্ছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে বাচ্চারা আনন্দ করছে, সামনে থেকে পুজোটা দেখতে পারলাম, এইটাই অনেকটা।
নে এবার দাঁড়া সবাই মিলে সুন্দর করে। হ্যাঁ, কেন কয়টা নিচ্ছিস? দুটো হয়ে যাবে। কয়টা রে? কয় টাকা? 50 টাকা দিয়েছে। যা 50 টাকা দে, ঠাম্মির কাছে দিয়ে দে, ঠাম্মির কাছে দিয়ে দে যা।
আমাদের ছুটকির অবস্থা দেখেছে, ও লাফাতে পারছে না শাড়ি পরে, তো সেই কারণে শাড়িটা উঁচু করে তুলে নিয়েছে, নিয়ে তারপরে লাফাচ্ছে। বেশ ভালো লাগে জানো তো বাচ্চাদের আনন্দ দেখলে। আর আমাদের খোকাকে পাঠিয়েছিলাম দোকানে পাতা আনার জন্য, মানে প্রসাদ খাওয়ার যে বাটিগুলো, তো সেইগুলো আনার জন্য। তো প্রসাদ খাওয়ার বাটিগুলো নিয়ে আসলো। তারপরে এদিকে দেখো সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো পুজোর পরে তারপরে ধীরে সুস্থে প্যান্ডেলটাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, খুকিমার কাকু সাজিয়ে দিয়েছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমাদেরকে বললাম না বন্ধুরা যে একটু সমস্যার জন্য আমি এই বছর অঞ্জলি দিতে পারিনি। তো এখন দেখো আমি স্নান করে এসেছি, স্নান করে এসে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর এখন যাব হচ্ছে আমি একটা নেমন্তন্ন খেতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে পুজোর নেমন্তন্ন আছে। তো এখানে আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে তিনজন মিলে যাব প্রসাদ খেতে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, মানে পাশে, তো এখানে যাব প্রসাদ খেতে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, তো সেই কারণে দেখো হলুদ কালারের একটা শাড়ি পরে নিয়েছি। ওই যে আগের দিন তোমরা দেখেছিলে হাটে গেছিলাম, তো ছাপার শাড়ি নিয়ে এসেছিলাম, তো ওইখান থেকে একটা ছাপার শাড়ি পরে নিয়েছি আজকে। আর এই যে দেখো মাসি শাশুড়ির বাড়িতে চলে এসেছি। আর ওই যে দেখলে ওই বাড়ির ঠাকুর, সরস্বতী ঠাকুর। তারপর ওইখান থেকে প্রসাদ খেয়ে এখন আমরা চলে আসছি। আর দেখো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা রয়েছে, তো পুকুরের পাশ দিয়েই মাসিদের বাড়িতে যেতে হয়। পুকুরটা এত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো খুকিমা আগে আগে হাঁটছে, আর আমি আর মা পেছন পেছন আসছি।
এই যে দেখো আরও এক জায়গায় চলে এসেছি নেমন্তন্ন খেতে। আর আজকে যেই জায়গাটা এসেছি এটা হচ্ছে জীবনদাদের বাড়িতে, আর এটা হচ্ছে রবিবারে, মানে রবিবারে এসেছিলাম। তো এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আগের ভিডিওর সঙ্গে না দেওয়ার করতে একদম মনে ছিল না, তাই ভাবলাম যে আজকের ভিডিওটার সঙ্গে একবারে দিয়ে দিই। তো ঠাকুরটা দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু। তো তারপরে এখন দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর করেছিল রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, তারপরে ছিল হচ্ছে তোমার বোঁদে। তো তারপরে দেখো এখন আমরা বাড়িতে চলে আসবো। আর গেছিলাম খুকিমার কাকুর সঙ্গে, আর খুকিমার জেঠু, বড়মা, দাদা, দিদি সবাই গেছিলো। তো তারপরে আমাদের বাড়ির পাশে পুজো হয়েছিল, তো এখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।